আসসালামু আলাইকুম। বাংলাদেশে বনসাইয়ের উপর তেমন কোনো সংরক্ষিত নাই বললেই চলে। বনসাই সম্পর্কে আপনাদের প্রাথমিক ধারণা দিচ্ছি। আপনারা গাছ নার্সারি থেকে সংগ্রহ করতে পারেন অথবা বন জঙ্গল থেকে ভালো গাছ সংগ্রহ করতে পারেন। দেখুন
এই গাছটা কি নাম কইছেন?
ওইটা দেবদারু।
দেবদারু। আর এটা?
এটা হইছে বকুল, এটা সবেদা ফল।
এটা সবেদা ফল। আচ্ছা।
তো সেখান থেকে আমি গাছ নিয়ে আসলাম। গোড়া থেকে গাছটা আমি এখন কেটে ফেলবো। যাই হোক, বনসাই প্রাথমিক ধারণা আপনাদের দিচ্ছি। বনসাই একটি জীবন্ত শিল্প। এর জন্য প্রয়োজন ধৈর্য, নিষ্ঠা, সহনশীলতা, সহচর্যা। যেসব গাছ বৃদ্ধি ধীরে ধীরে হয়, কাণ্ড মোটা হয়, বছরে একবার পাতা ঝরে, বয়স হলে মোটা হয়। এসব গাছের শিকড় কেটে বিশেষ পদ্ধতিতে বেঁচে রাখার নামই হলো বনসাই। তো বনসাই সব গাছ দিয়ে হয় না, যেমন ধরুন ডুমুর, জামরুল, আম, বকুল, শিমুল, তেঁতুল, পলাশ, হিজল, সাচিম, বটগাছ, অশ্বত্থ, কদম, বাগান বিলাস, নিম, করমজা, কৃষ্ণচূড়া, বকুল ফুল। এই সমস্ত গাছ সাধারণত বেশি পানিতে বাঁচে, আবার কম পানি দিলে কোনো সমস্যা হয় না। এগুলো দীর্ঘজীবী গাছ। এই গাছগুলো খুব বড় হয়। আমার আরও এক জায়গায় অনেকগুলো গাছ আছে, এগুলো আপনাকে মাত্র প্রাথমিক দেখালাম। দীর্ঘ 3 মাস 6 মাস আগের গাছ আছে, 3 বছর আগেরও গাছ আছে। দেখুন, এর মধ্যে কিছু কিছু পাতা হয়েছে, কাণ্ড মোটা হয়েছে, গাছ হয়েছে এখানে। এটা তেঁতুল গাছ। তো এই গাছটাকে আমরা একটু সাইজ করব, যাতে গাছের ডালপালাগুলো সুন্দরভাবে ছড়িয়ে পাতার সাথে সুন্দরভাবে হয়, সেই পদ্ধতিতে। এগুলো সব নার্সারি থেকে আনা। তো আপনি যদি একটা বাচ্চা গাছকে বনসাই তৈরি করতে চান, তখন প্রায় 12 বছরও লেগে যেতে পারে। তো আমরা এটা এভাবে করে 2-3 বছরের মধ্যে একটা বনসাই রূপ ধারণ করতে পারি। আমি পেশায় একজন গ্রাফিক্স ডিজাইনার, তো ভিডিও এডিটও আমারই করতে হয়, বনসাই তো আমি করি। তো গাছ কাটার পর গাছের উপরি অংশে আইকা দিয়ে দিবেন, যাতে সূর্যের তাপ গাছকে প্রভাব ফেলতে না পারে এবং গাছের ক্ষতি হয় এতে।
তো পরবর্তী দ্বিতীয় পর্বে আমরা গাছ রিপোর্ট করে দেখাবো। সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।